আরও একবার taskin ahmed এর কাছে এসেছে আইপিএল খেলার প্রস্তাব। taskin ahmed কে দুই হাজার পঁচিশ আইপিএল খেলার জন্য আরও একবার প্রস্তাব দিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। তবে এখানে কথা হচ্ছে ফুল সিজনের জন্য এনওসি দেওয়া লাগবে taskin ahmed কে। বিসিবি কি আবারও হতাশ করবে taskin ahmed কে? কেননা সামনে বাংলাদেশের বিপক্ষে সিরিজ খেলবে জিম্বাবুয়ে, আর সেখানেই taskin ahmed কে যদি আটকে দেয় বাংলাদেশ cricket বোর্ড বিসিবি, সেক্ষেত্রে taskin ahmed এর জন্য সত্যি দুঃখজনক, কারণ তিনি আবারও খেলতে পারবেন না আইপিএল। bangladesh cricket বোর্ড তো আবার উল্টো বুঝে, জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের ম্যাচগুলো অতি গুরুত্বপূর্ণ মনে করবে এবং দলের জন্য taskin ahmed কে রেখে দেওয়া হবে। বলা হবে taskin ahmed কে কিছু জরিমানা দিব, কিছু টাকা বাড়িয়ে দিব, কিন্তু taskin ahmed এর আইপিএল খেলার স্বপ্ন পূরণ হবে না। বিষয়টি নিশ্চিত করেছেন taskin ahmed নিজেই। ইতিমধ্যে তিনি বিসিবির কাছে এনওসি চেয়ে আবেদন করেছেন, বাকিটা বিসিবি দেখবে। বিসিবি থেকে ফুল সিজনের জন্য এনওসি পেলেই এবারের আইপিএল এ লখনৌ সুপার জায়ান্টের জার্সিতে দেখা যাবে বাংলাদেশের এই স্পিড মাস্টারকে।